দিলেও এর থেকে বেশি পুণ্য হবে। ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দেন, দিয়ে দেন। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম। উৎকোচ সাথে সাথে শ্রীকৃষ্ণের সরি শ্রী লোমাসজির চরণ ধরে নিয়েছেন। মানে দয়া উৎপন্ন হয়েছে। শ্রী লোমাসজি বলল, যাও, এখন তো স্বয়ম্ভু মানু চলছে, যখন সপ্তম মনুমন্তর আসবে, ভবিষ্যৎ মনুমন্তর, আর যখন 28 নম্বর চক্রিতে শ্রী পরব্রহ্ম অবতার নিয়ে আসবেন, তখন তোমার উদ্ধার হয়ে যাবে। যারা নিজের দেহ অভিমান করে মানুষের অমঙ্গল করে, মানুষের উপর অত্যাচার করে, মানসিক টর্চার করে, তারা কিন্তু জানে না এই দেহটা ভগবান দিয়েছেন, মানে ভাড়া ঘরের মতো। যেমন হোটেলে ভাড়া নিতে গেলে যতদিন টাকা আছে ততদিন রাখবে হোটেলওয়ালা, টাকা শেষ হোটেল থেকে বেরিয়ে যাও, আবার টাকা দাও, তারপর রাখবে। হোটেলে থাকার সাথে সাথে জেনে নেওয়া হয় যে কে কতদিন থাকবে, আগে পেমেন্ট করতে হয়। ঠিক সেই মতো এই দেহরূপীকে হোটেল বানিয়েছেন ভগবান, আর এই হোটেলের ভেতরে জীব আত্মাকে প্রবেশ করিয়েছেন। আর হোটেলের ভাড়া রূপে কি পাঠিয়েছেন? এই নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস। কিন্তু মানুষ না বুঝতে পেরে জীবনটা শেষ করে দেয়। একটা সুন্দর ভজন আছে, গাইছি। জিন্দেগি।